টাকায় রফা করেনি, কর্মক্ষেত্রে সরকারি ঠিকাদারকে মারধরের অভিযোগ উঠল কোলাঘাটের তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার পঞ্চায়েত প্রধানের। সরকারি টেন্ডার পেয়ে আইসিডিএস এর কাজ করতে গিয়ে বাধা ও মারধরের অভিযোগ উঠল খোদ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। এমনই অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের সিদ্ধা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হামিদুল খানের বিরুদ্ধে। কোলাঘাট ব্লকের সরকারি ঠিকাদার অমিত রায়, তার অভিযোগ, সিদ্ধা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বলিশ্বর গ্রামে আইসিডিএস সেন্টার তৈরি করার জন্য 12 লক্ষ টাকার টেন্ডার পান। সেই মতো গত 13ই নভেম্বর জেসিবি নিয়ে কাজ শুরু করেন ওই এলাকায়। এরপর সন্ধ্যা নাগাদ ঘটনাস্থলে আসেন পঞ্চায়েত প্রধান হামিদুল খান। এরপর বাগবিতণ্ডায় জড়ান প্রধান ও ঠিকাদার। অভিযোগ, দুপক্ষের মধ্যে বচসার জেরে ঠেলাঠেলি ও হাতাহাতিও হয় বলে অভিযোগ করেন ঠিকাদার অমিত রায়। অমিতবাবু আরও বলেন, এই ঘটনা ঘটার পরের দিন কোলাঘাটের বিডিওকে প্রধানের বিরুদ্ধে টাকার জন্য এসে মারধর করে বলে লিখিত অভিযোগ দায়ের করা হয়। পাশাপাশি কঠিন শাস্তির দাবি করা হয়। অন্যদিকে সিদ্ধা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হামিদুল খান জানান, তিনি ওই দিন ঘটনাস্থলে যান। তিনি জানতে চান ঠিকাদারকে পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত সদস্যকে না বলেই কাজকর্ম চলছে। এরপরই ওই ঠিকাদার প্রধানের ওপরে চড়াও হয়। হামিদুল বাবু সাফ জানান, তিনি ঠিকাদারকে মারধর করেননি। সব মিলিয়ে ঠিকাদার ও প্রধানের মধ্যে অভিযোগ ও পাল্টা অভিযোগ চলছে। বর্তমানে ওই ঠিকাদার আইসিডিএস এর কাজ বন্ধ রেখেছেন বলে জানান। তিনি নিরাপত্তাহীনতায় রয়েছেন বলে অভিযোগ
খিস্তাখিস্তি করছে, কেটে মেরে ফেলে দেবো, এখানে মাটি কাটা বন্ধ রাখ। আমি বললাম, আপনার অর্ডার আমি মাটি কাটা বন্ধ রাখবো না, কেননা এখানে অর্ডার আছে আমার, এখানে আমাকে অর্ডার দিয়েছেন, লেআউট দিয়েছেন, আমি কাজ করতে এসেছি। এরকম কথা বলতে বলতে চাল হটটক চলে, পাশাপাশি সব ছিল সব যারা পিএস মেম্বার টেম্বার সবাই আসেন। তা আসার পর ওনাদের সামনেই আমাকে গায়ে হাত তুলে মারে, আমাকে বলে তোকে কেটে মেরে ফেলে দেবো বলে আমাকে মারে অনেক। একবার আমাকে ডেকে বলেছিলেন যে টাকা লাগবে, 1 লক্ষ টাকা দিতে হবে। তা আমরা আর যোগাযোগ কিছু করিনি, আমরা কাজ করে ওখানে বেরিয়ে এসেছি, সমস্ত বিল টিলপত্র পেয়ে গেছি। তো সেই রাগটা বলছি আমাকে এখানে না জানিয়ে আমাকে না রফা না করলে আমি কাজ করতে দেবো না।
পূর্ণভাবে আমাকে কালিমালিপ্ত করার জন্য এই পরিকল্পনা করে এটা হচ্ছে। এবং বিজেপির যে পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা শিবু প্রামাণিকের নির্দেশে টোটাল ঘটনাটাই ঘটছে।
যে 13/11/2024 যখন কন্ট্রাক্টর গর্ত খুলে বিল্ডিংটা করার জন্য, সেখানে কন্ট্রাক্টরকে সিদ্ধা 2 নম্বর অঞ্চলের প্রধান মাননীয় হামিদুল খান মহাশয়, তিনি কন্ট্রাক্টরকে অকথ্য ভাষায় গালাগালি করে মারধর করেছে। এরা উন্নয়নের কথা বলে, কিন্তু এরা উন্নয়নকে বাধা দিতে চায়। আমরা জানি টিএমসি মানেই তোলাবাজি, টিএমসি মানেই কাটমানি। আবারও সিদ্ধা 2 অঞ্চলে কোলাঘাট পঞ্চায়েত সমিতির অন্তর্গত এই বলিশ্বর গ্রামে প্রমাণিত হলো যে কাটমানি ছাড়া টিএমসি চলে না।
মিছে মিছে একটা ইয়ং ছেলে, আমার সত্যি কথা বলতে খুব স্পিরিচুয়াল ছেলে হামিদুল, তার বিরুদ্ধে এই মিথ্যা অভিযোগ তুলে খুব একটা সুবিধা হবে বলে মনে হয়নি। তাতে যেথায় যতদূর যেতে পারে যাক না, সত্য সত্য থাকবে, মিথ্যা মিথ্যা প্রমাণিত হবে। ওই চক্রান্ত ব্যর্থ হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম চিত্তরঞ্জন মাইতি, আমি তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number 9800679869 ও 9733617363। নিমতৌড়ি কল্যাণী আই কেয়ারের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন। আগামী 14ই নভেম্বর বৃহস্পতিবার নিমতৌড়িতে অনুষ্ঠিত হবে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন। উদ্বোধনী ডায়াবেটিস ভাবনা, সুসজ্জিত ট্যাবলো সহযোগে বাইক র্যালি। এছাড়াও জি বাংলা দাদাগিরি মঞ্চে চ্যাম্পিয়ন দীপসুন্দর দিন্দা পরিচালিত কুইজ প্রতিযোগিতা। এই মহতী অনুষ্ঠানে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।